নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শিমের একটি রেসিপি, সিম ধনিয়া। এর জন্য এখানে আমি সিম টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর ধনে পাতা ডাঁটি শুদ্ধ কেটে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে কেটে নেওয়া ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এবার এটা সামান্য জল দিয়ে বেটে নেব। ধনে পাতাটা বাটা হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই গরম হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এবার ওই তেলেতে কেটে ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দেব। এবার শিমগুলো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। শিমগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এখানে ভেজে নিচ্ছি। শিমগুলো বেশ ভালোভাবে ভাজতে ভাজতে এখানে সিদ্ধও হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো বেটে রাখা ধনে পাতা, 2 চামচ সর্ষে বাটা, 2 চামচ পোস্ত বাটা। এবার সব কিছু দিয়ে আমি ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ফুটতে দেব। এবার ফুটতে ফুটতে জলটা শুকিয়ে এলে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে শুকনো করে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল সিম ধনিয়া। গরম গরম ভাতের সাথে প্রথম পাতে অসাধারণ লাগে সিমের এই রেসিপি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।